নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হুগলি রিভার ভ্লগে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এলাম নদীতে। আজকে প্রচণ্ড গরম, কিন্তু রাতে ঠান্ডা, শীতকাল তো এসেই গেছে। তো চলুন নৌকোর কাছে যাই,
একদম শীতের শুরু শুরুতে চলে এলাম।
দেখাই যাক আজকে কী কী মাছ হয়।
পুরো রাতে ঠান্ডা, দিনের বেলায় গরম।
তো বন্ধুরা, আমরা নৌকায় চলে এসেছি, তার মধ্যেই একটা জাহাজ চলে এসছে, ফুল জোয়ার হয়ে গেছে।
নতুন একটা ভাইকে নিয়ে চলে এসে চলে এসেছি।
তো বন্ধুরা, এবার আমাদের সময় হয়ে গেছে, জাল ফেলার টাইম এসে গেছে। তো এবার আমরা রওনা দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, সবটাই দেখতে পাবেন, জাল ফেলা, জাল তোলা। তো বন্ধুরা দেখুন, আমরা রওনা দিচ্ছি গন্তব্যস্থলে যাওয়ার জন্য। কাকারা ডাঁট টানছে, সেদিকে টিঙ্কু ভাই বসে আছে, দাদু মাঝি দিচ্ছে। তো আমাদের প্রথমবারের জাল ফেলা শুরু হয়ে গেল। টিঙ্কু ভাই চাকা দিচ্ছে, ধর মাছ ধর, ইলিশ ধর টিঙ্কু ভাই, হবে তো। তো বন্ধুরা, আমাদের জাল ফেলা চলছে, আমরা পুরো মাঝ বরাবর চলে এসেছি। এই দেখুন, এটা মাঝ বরাবরের বোয়া, এখান থেকেই সব জাহাজ চলাচল করে।
তো বন্ধুরা, আমাদের জাল ফেলা কমপ্লিট হয়ে এসছে।
এই লাস্ট টাকা, জয় মা তারার নাম করে দিচ্ছি, জয় মা তারা।
জাল ফেলা কমপ্লিট হয়ে গেল। আবার জাল টানার সময় আপনাদের সাথে দেখা হবে।
দাদু ধরে ধরে টানছে, জাল টানা শুরু হয়ে গেছে, দাদু ধরে ধরে টানছে, ইনি জাল টানবে, উনি ছোলটা ধরবে, আমি মাছ ছাড়াবো।
তো বন্ধুরা, আমাদের জাল টানা শুরু হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ও নৌকো থেকে আসছে।
তো বন্ধুরা, ফার্স্ট বৌনি হয়ে গেল ভোলা দিয়ে।
ভোলা ফার্স্ট বৌনি হয়ে গেছে, ভোলা ভোলা
জাল টানার সঙ্গে সঙ্গেই ভোলা দিয়ে বৌনি
ফার্স্ট ভোলা হয়ে গেল। ডাকটা দেখেছিস?
ছাড়ানো চলছে।
কক কক করে ডাকছে একদম
বন্ধুরা, আবার একটা চলে এসছে ভোলা, দেখুন। ও একদম লাফাচ্ছে, জ্যান্ত,
একদম। ওহ ক্যাট ক্যাট, এর ডাকই আলাদা, কচ কচ করে ডাকে।
সুন্দর।
ভাটা লাগালে ভাটা লাগছে
এই পুরো জড়িয়ে নিয়েছে। এর একটা ভোলা,
তো বন্ধুরা, ফের একটা ভোলা চলে এসছে, বেশ ভালোই সাইজ।
এটা বিগ সাইজ আছে, বিগ সাইজ, বিগ সাইজ, বিগ সাইজের ভোলা। আজকে শুধু ভোলার ঝাঁকে ঢুকেছি।
ডাকছে Vola mach, ডাকছে।
হুম, কি ডাক!
ও বন্ধুরা, বিগ ভোলা এই তো চলে এসছে।
বিগ ভোলা, বিগ ভোলা, big Bhola, super super super,
ও দারুণ, বিগ সাইজের ভোলা চলে এলো অনেকক্ষণ পরে, বেশ কিছুটা জাল টানার পর
বিগ বিগ বিগ, একদম।
Vola mach,
এই তো এই তো, জ্যান্ত জ্যান্ত, লাফাচ্ছে কি, হাতের মধ্যেই লাফাচ্ছে।
ফ্যাসা উঠছে একটা বন্ধুরা।
Double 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 এসছে।
বিগ সাইজের ফ্যাসা আর বিগ সাইজের ভোলা।
একটা ভোলা ডবল এসছে, ডবল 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 মাল, ডবল ডবল।
দেখুন বন্ধুরা, ফ্যাসার সাইজটা খালি একবার দেখুন।
ওহ ওহ, কি সাইজ! ভোলাটা ডাকছে,
মাছ ছাড়ানো চলছে, একটু সময় লাগবে।
জড়িয়ে আছে রে।
ফের একটা ফেসা।
আবার একটা ফেসা এই কাকার হাতে, এই তো ফেসা দেখো, এই একটা চলে এলো,
আবার একটা ফেঁসা উঠেছে।
এই তো ছাড়ানো হয়ে গেছে, কি সাইজ
এই একটা ছাড়ানো হয়ে গেছে। আবার একটা ফেসা চলে এসছে, একটা ফেসা মাছ, দেখুন সুন্দর কালার।
ফেসা।
একটা ফেসা অনেকক্ষণ পরে চলে এলো,
এই তো এই তো এই তো
এই একটা ফেসা।
এক্ষুনি ছাড়ানো হয়ে যাবে, এক্ষুনি ছাড়িয়ে দেবো। হ্যাঁ দেখো,
তো বন্ধুরা দেখুন, এই আমাদের টোটাল মাছ আজকের শীতের শুরুতে Vola mach আর ফ্যাসা মাছের দেখা পেয়েছি। ভেবেছিলাম ইলিশ মাছ হবে, কিন্তু হলো না, আর কি করা যাবে। এই আমাদের টোটাল মাছ।
এক কিলো হবে তো?
তো বন্ধুরা আমাদের জাল ফেলা, জাল টানা, মাছ দেখানো টোটাল কমপ্লিট হয়ে গেছে, সবটাই আপনারা দেখতে পেয়েছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইবার করবেন,
কমেন্ট করবেন।
পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, টাটা।
আজকের মতো সবাইকে টাটা।